আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। আর এই ভিডিওটি হচ্ছে বিশেষ করে যেসব প্রবাসী ভাইদের কাজ নেই। অনেক ক্ষেত্রে আপনি এসে আমার কমেন্ট বক্সে বলেন যে, বা অন্য একজন মানুষের কমেন্ট বক্সে বলেন যে, ভাই আমাকে একটু কাজের ব্যবস্থা করে দেন, আমার কাজ নেই, দীর্ঘদিন পর্যন্ত বসা অবস্থায় আছি। এখন আমাদের কমেন্ট বক্সের নিচে কিছু দালাল চক্রের মানুষ আছে, কিছু অপহরণ চক্রের মানুষ আছে। তারা কি করে, হ্যাঁ ভাই আমার না ফোন নাম্বার হচ্ছে এটা, আমার কাছে চলে আসেন, আমার কাছে চলে আসলে আপনি কাজ পেয়ে যাবেন, তাই না? অনেক ক্ষেত্রে এইসব লোকগুলো কি করে, সেসব জায়গায় চলে যায় কাজ করার জন্য। তো সেসব জায়গায় যখন কাজ করার জন্য চলে যায়, অনেক ক্ষেত্রে তাদেরকে আটকিয়ে রেখে তাদেরকে জিম্মি করা হয়। বলে যে হ্যাঁ এখন তো তুমি চলে আসছো, এখন আমার কাছে তুমি আটকানো অবস্থায় আছো, তোমার ফ্যামিলির কাছে ফোন দাও, তোমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে বলো যে আমাদেরকে এত লক্ষ টাকা দিতে, তখন তোমাকে ছেড়ে দেবো, নয়তোবা তোমাকে মানে সরিয়ে ফেলবো। তো গতকালকে মালয়েশিয়ার নিগ্রিসি মেলানে সেখানে ইমিগ্রেশন বিভাগ অভিযান চালাইছে একটা নির্মাণাধীন সাইটে, যেখানে মানুষ কাজ করে সেখানে অভিযান চালাইছে। অভিযান চালানোর পরে সেখানে একজন ব্যক্তিকে তারা উদ্ধার করেছে। সেই ব্যক্তির অভিযোগ হয়েছে যে তাকে কাজের কথা বলে এই সাইটে নিয়ে আসছে কিছু বাংলাদেশি শ্রমিক, দুজন বাংলাদেশি শ্রমিক তাকে কাজের কথা বলে নিয়ে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান পত্রিকা, মালয়েশিয়ান বিভিন্ন পত্রিকাতে আজকে এই নিউজটা আসতেছে। তো সেখানে তাকে আটকিয়ে রেখে তাকে কাজ করানো হচ্ছে এবং কি তার কাছে মুক্তিপণ দাবি করা হচ্ছে। ঠিক এই টাইমে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ সেখানে গেছে অভিযান পরিচালনা করার জন্য, সেখানে অবৈধ লোক আছে কিনা তাদেরকে গ্রেপ্তার করার জন্য। তো সেখানে যাওয়ার পরে এই লোকটাকে তারা সেখান থেকে উদ্ধার করছে। তার পাশাপাশি এই লোকটাকে যারা আটক করে মুক্তিপণ দাবি করতেছে, জোরপূর্বকভাবে কাজ করাইতেছে, তাদের দুইজনকে গ্রেপ্তার করছে ইমিগ্রেশন বিভাগ। এখন কথাগুলো কেন বলতেছি, এই যে আপনারা হুটহাট করে যে হ্যাঁ একজনের কথা শুনে চলে যান এক জায়গায় কাজ করার জন্য, তাকে চিনেন না, জানেন না, তার কোনো অ্যাড্রেস নেই, এরকম না জানি কত মানুষকে অপহরণ করছে, কত মানুষকে গুম করে ফেলছে, কতজনের ফ্যামিলি থেকে মুক্তিপণ দাবি করছে সেটা আমরা জানি না, কতজন মানুষের কাছ থেকে। তাই কোথাও কাজের সন্ধানে যেতে যে লোকটা আপনাকে কাজ দেবে সেই লোকটার পুরো ডিটেলস আগে জেনে নেবেন, তার পাসপোর্ট ফটোকপি নেবেন, এবং কি এই ফটোকপিগুলো যে লোকটা আপনি যে কাজে যাবেন, আপনার কোনো আত্মীয় স্বজন যদি এখানে থাকে, বন্ধুবান্ধব থাকে, তাদের কাছে রেখে যাবেন। আমি যদি কোনো সমস্যাতে পড়ি, অবশ্যই তোমরা এই লোকটার সাথে যোগাযোগ করবা, এই লোকটা যদি সঠিক কোনো উত্তর না দিতে পারে তোমরা পুলিশের সহযোগিতা নিবা। এই কাজগুলো আপনারা করতে পারেন। নয়তোবা দেখা গেছে কি একটু কাজের জন্য যাচ্ছেন, সেখানে নিজের ফ্যাট চালানোর জন্য, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, সেখানে যাওয়ার পরে আপনি গুম হয়ে যাচ্ছেন, সেখানে চলে যাওয়ার পরে আপনি শেষ হয়ে যাচ্ছেন, আর আপনার ফ্যামিলির কাছে মুক্তিপণ দাবি করতেছে, তাহলে তো এটা তো দুর্ভাগ্যের বিষয়, তাই না? আমি আগেও বলছি ভাই, এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি এখানে অপহরণ করে, এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি এখানে মেরে ফেলে, হ্যাঁ এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি দেখা গেছে কি সর্বশান্ত করে ফেলে। এটা আমি আগেও বলছি। তাই আমি বলতেছি যে ভাই খুবই সাবধান, শুধুমাত্র একজন মানুষ কাজের অফার দিছে আর আপনি চলে যাবেন, চলে গেলে যে আপনি বিপদে পড়বেন না তার কোনো গ্যারান্টি নেই। ভালো মানুষও আছে, কিন্তু খারাপ মানুষের সংখ্যা অনেক বেশি এখন বর্তমানে মালয়েশিয়াতে। তাই কাজে যেতে একটু সাবধানে কাজে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।